Yeah, boy.
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
আসসালামু আলাইকুম। সালামি দেন।
স্বপ্ন টপ্ন এখন আর দেখি না আপা, স্বপ্ন দেখলে পরে যদি পূরণ না হয় কষ্ট লাগে।
একজন কল দেন, যে কেউ একজন কল দিলে হবে ভাই। আছে আছে বন্ধু আছে ভাই, কিছু হয় না, বন্ধু আছে।
একসাথে নীলে নীলে উড়ি, একসাথে মিলে ঝিলে, চল বন্ধু চল, চল বন্ধু চল, চল বন্ধু চল।
ভাই প্যান দেখাও। ফিরাবেন ফিরাবেন। এই যে এটা চলবে? চলে। মাথা কত? আঠাশ। এই তো প্রাইস কত? পাঁচ হাজার। চারশো। এই প্যাকেট কর।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইন কারচি পাই।
আমি আবার আগের মতো হতে চাই। আমার বন্ধুর জিএফ রে ভাল লাগে, আমি তার সাথে প্রেম করতে চাই।
শুনলাম যার জন্য আপনি আমার হন নাই, সেও নাকি আপনার হয় নাই।
মধ্যবিত্তদের আবার ঈদের মার্কেট, তাই না? মজা করলা নাকি ভাই?
देखो देखो कैसी बातें यहाँ की है, साथ पर है साथ ना भी क्या इतनी।
ভাবছিলাম এই ঈদে গার্লফ্রেন্ডের শাড়ি গিফট করবো, পরে মনে পড়লো আমার তো গার্লফ্রেন্ডই নাই।
মেলাতে আসলাম পরীর জন্য চুড়ি কিনতে।
পৃথিবীর সবকিছু বিসর্জন দিয়ে যাকে আমার দরকার ছিল তাকে এখন আমার ফ্রিতেও দরকার নেই।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইন কার।
ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক শেয়ার মাস্ট বি করবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা অন করে দেবেন। তো নেক্সট একটা ধামাকাদার ভিডিও নিয়ে আসতেছি। ওকে বাই, আসসালামু আলাইকুম।